আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, অনেক সময় দেখা যায় কি, আমরা কাউকে যদি ফোন করি, আমাদের ফোনে যদি দুইটা সিম থাকে, দুইটা সিম থাকার পরে কিন্তু আমরা যখনই কল দিতে যাই তখন কিন্তু এক নাম্বার সিম দুই নাম্বার সিম শো করে না। এই যে এখানে দেখেন 1 সিম 2 সিম শো করে না, যে কোনো একটা সিমে কলটা চলে যায়। বাট আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে একটা সেটিং করলে আপনার দুইটা সিম শো করবে, আপনি যাকে ইচ্ছা তাকে ফোন দিতে পারবেন যে কোনো সিম দিয়ে। এখন আপনি কিভাবে আপনার সিমের এই কাজটা করবেন, এই কাজ যদি আপনার সিমে করতে চান, মানে আপনি দুইটা সিমই শো করবে, দুইটা সিম শো করার পরে আপনার যে সিমে টাকা থাকবে সেই সিম দিয়ে আপনি যাকে তাকে ফোন দিতে পারবেন। এখন আপনি এই কাজটা কীভাবে করবেন, এই কাজটা করতে হলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। যদি আপনার ফোনে এই সেটিংসটা এনেবল করতে চান, এই সেটিংসটা এনেবল করতে চাইলে আপনার ফোনের সেটিংসে চলে আসবেন, এই সেটিংসে আসবেন। তারপর এখানে দেখেন মোবাইল নেটওয়ার্ক, এখানে আসবেন। মোবাইল নেটওয়ার্কে আসার পরে এখানে দেখেন কলিং, এই কলিংয়ে চাপ দিবেন। কলিংয়ে চাপ দেওয়ার পরে এই যে আপনার যদি এখানে এরকম 1 সিম সিলেক্ট করা থাকে তাহলে আপনার যে কোনো একটা সিমে যাবে, বা আপনার যদি 2 সিম থাকে তাহলে এই 2 সিমে ফোনটা যাবে। আর আপনার দেখেন অ্যালাউজ অ্যাক্সেস, আপনি যদি এই অ্যালাউজ অ্যাক্সেসে দিয়ে রাখেন এই টিক চিহ্নটা, তাহলে আপনার দুইটা সিমই শো করবে। আপনি এখান থেকে যে কোনো 1 সিম বা 2 সিম দিয়ে ফোন করতে পারেন, এতে করে কোনো আর সমস্যা হবে না। অবশ্যই আপনি অ্যালাউ অ্যাক্সেসে দিয়ে রাখবেন। 1 সিমও দিয়ে রাখলে আপনি এনও দিয়ে রাখবেন, থাকলে 2 সিমও থাকলে আপনি এনে দিয়ে রাখবেন। এনে দিয়ে রাখলে আপনার দুইটা সিমই কল ড্রাইভারে শো করবে, সেক্ষেত্রে আপনি যে কোনো সিম দিয়ে ফোন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। শুধু থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।